বাইরে বাইরে আসবে না? বাইরে এটা গেলেন? কোন ঘরে আছে চাচা? বাইরে আসেন, বাইরে। আসসালামু আলাইকুম। আপনি গেছিলেন নাকি লালগোলা?
হ্যাঁ হ্যাঁ,
আমাদের টিম মেম্বার যারা আমাদের ক্যামেরাম্যান ছিল ওর কাছে গেছিলেন। আপনার নাম কি?
আমার নাম হানিফ শেখ।
এই এই তো এই তো সেই না? হ্যাঁ, তো বলছিলাম যে কি হয়েছে আপনার, কি সমস্যা?
আমার এই এই হাঁটু, এই হাঁটু, এই পা আর পাতলা আর সব জ্বলে গেছে, আর মাথা ঘুরছে, আর এই বুকে বুকে লাগছে, আর এই বাতায়, এই বাতাতে, আর এই কোনো খিদার কিচ্ছু নাই, আর এই আর মনে করো খাড়া আছে তো চোখে পড়ে গেছে।
হুম হুম এত সমস্যা। তা আপনি কি করে গেছিলেন অত দূর? আমাদের কোনো টিম মেম্বারের কাছে, মানে আমাদের যে ক্যামেরাম্যান তার কাছে গেছিলো হয়তো।
আমি এই অটো বাড়িতে গেছিলাম, এই সে কী বলছে, এই ওসমান গনির এই সামনে ওইটা।
হ্যাঁ, বাড়ি, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। তা আপনি এই সমস্যার মধ্যে চলে গেছিলেন?
হ্যাঁ,
হুম, বুঝতে পারছি তো, সবই বুঝতে পারছি। আপনাদের আমি ভগবানগোলার, এটা কোথায়, জায়গার নাম কি?
এটার নাম এটার নাম কালাপাকুর।
কানাপুকুর। ভগবানগোলা কানাপুকুরের পাশে তো, সামনে তো হসপিটাল, একবার হসপিটালে দেখাতে পারেন, ডাক্তারকে দেখাননি?
ও দেখাইছে দেখাইছে সব লিখেছে বহরমপুরের ছবি গেল, বহরমপুরে ছবি করেছি।
ছবি করেছেন? থাক, ছবি দেখাতে হবে না, আমি বুঝতে পারছি আপনার সিচুয়েশন দেখে যে আপনি সমস্যায় আছেন, অনেক বড় সমস্যাতেই আছেন। জায়গাটার নাম কানাপুকুর। আপনাদের ভগবানগোলাতেই এই দৃশ্যটা, কারণ আপনারা বেশি বেশি শেয়ার করবেন এটা, যাতে এই ভিডিওটা এই মানুষটাকে আমরা যতটা পারবো, হয়তো আমাদের কোনো এক ভাই যতটা পেরেছে ততটা আমরা দিচ্ছে, কিন্তু আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন যাতে এই দাদুকে কেউ চিন দেখতে পারে বা দেখে কেউ সহৃদয় ব্যক্তি যদি আরও হেল্প করতে পারে, সেটা চেষ্টা করবেন। আপনাদের ভগবানগোলা কানাপুকুর হসপিটালের পাশে, জায়গাটার নাম কি কানাপুকুর?
হ্যাঁ,
এটাও কানাপুকুর নাকি? মাসে কত টাকার মতন ওষুধ লাগছে?
লাগছে একদিনই লাগিয়েছে, একদিন ছবিতে আর এতে তুলতে ছ হাজার, আবার ছবি বলেছে এটা।
আবার ছবি তুলতে বলেছে, মানে পুরো শরীরের অবস্থা খারাপ। একটু আমরা আমাদের এই ভিডিওটা, আমি কোনো ভিডিও আপনাদেরকে শেয়ার করতে বলি না। আজকে যে ভিডিওটা মানে এক যে দাদুর বাড়ি এসেছি আমরা, আমাদের ক্যামেরাম্যানের বাড়ি গিয়েছিলো, হ্যাঁ যেভাবে হোক পরিচয় হয়েছে, আমরাকে বলেছে, আমরা এসেছি। একটু বেশি বেশি শেয়ার করবেন যাতে ভগবানগোলার কেউ দেখতে পায়, ভগবানগোলার মানুষ যাতে দেখে একটু বা যে কেউ হোক হেল্প করতে পারে। এটাতে এখানে এক ভাই আমরাকে তিন হাজার টাকা দিয়েছে আমাদের ফাউন্ডেশনে, হ্যাঁ সে ফাউন্ডেশনে তিন হাজার দিয়েছে, সেটা আপনাকে আমি দিলাম। সে ভাইয়ের জন্য আপনি দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আগে যেতে পারি। আপনা আমিও আপনাদের জন্য দোয়া করব। প্রচুর অবস্থা খারাপ, পারলে একটু শেয়ার করে দেবেন। রাস্তাঘাটের তো অবস্থা দেখতেই পাচ্ছেন কেমন আছে, দেখাই আপনাকে। রাস্তাঘাটের অবস্থাও খুব খারাপ, একটু বৃষ্টি হলে পানি জমে যাচ্ছে। দেখলেন রাস্তার অবস্থা প্রচণ্ড হারে খারাপ।